হাঁসের মাংসটা রান্না করতেছি, করে তেল গরম হয়েছে, আমি পেঁয়াজ দিয়ে দিতেছি। পেঁয়াজ ভালোভাবে ভাজে নিলাম, মাংস দিয়ে দিলাম।
আমাদের পালা চীন হাঁসের মাংস। আমরা হাঁস পালি তো আপনারা হয়তো অনেক ভিডিওতে দেখছেন, আমরা হাঁস পালি, আমাদের ঘরের হাঁস।
আমি কিন্তু হাঁস কিনে না, কমই খাই। আমি ঘরে হাঁস, আমি নিজেই হাঁস মুরগি এগুলো পালন করে আমি ঘরের থেকে কাইটা খাই বেশিরভাগ। আমি বাজার থেকে বিক্রি করি কম, আর বাজার থেকে আর কিনে আনিও কম। হাঁস মুরগি আমি নিজেই পালি, নিজেই রান্না করে খাই বাচ্চা কাচ্চারা নিয়ে। আর আজকে রান্না করতেছি চীনা হাঁসের মাংস।
সুই জাল
আমরা সবসময় বাটা মশলা দিয়ে খাই, আমরা রেডি, আমরা তো স্বাদ।
আমরা এদিকে নাই সুই জাল, বাটা মশলা হারা দেয়, এটা গাছের মতো না।
এই যে বাটা মশলা শুকনা মরিচ বাইটা দিছি, কত সুন্দর কালার, এই যে মাংসের কালারে কত সুন্দর হয়েছে।
হুম,
মাংস ভালোভাবে কষায় নিলাম। এই যে মাংস জল দিয়ে দিতেছি। হ্যাঁ, দই দই হয়ে গেছে। ও,
নামাই লাউ হয়ে গেল।
এই যে মাংস রান্না হয়ে গেছে, নামাই এলাম।
তারা কি আস লতি খাইতে না? না হ্যাঁ, লতি দাও তো না সব।
না খানা তারা মাংস দিয়ে খায়।
আচ্ছা খাক।
আমি লতি রাখেন।
মাংসের বলটা দেন।
লতি তরকারি, তারপরে করলা সিদ্ধ আর হাঁসের মাংস।
আমি লতি খাইয়াম।
আচ্ছা, খাবারটা মোটামুটি গরমের মধ্যে ভালোই, বেশি গরম তাই সিদ্ধ টিদ্ধ দিয়ে হাঁসের মাংস গরমের সময় ভালোই লাগে।
আরে লতি খাইতাম না। বেরিয়ে
লতি দেখায় দেখি কিরকম হয়েছে লতি দেখাই, দারুণ স্বাদ হয়েছে লতি তরকারি, সাথে লেবু আছে।
আর লেবু আছে আমার ভাইয়ের কাছে, তার কাছে আর লেবু আছে।
বাবু দেখো হাঁসের মাংস খাইয়া দেওয়া স্বাদ নেই।
মাক্কা দাও
মা লাগবো, তুমি পাকতারো না?
না।
আচ্ছা দিমু না।
এখানে।
দেন সবকিছু একসাথে মিলিয়ে খাইতেছে, সিদ্ধ, লতি, হাঁসের মাংস। এইখানে কেউ খাইতেন না একসাথে সবকিছু।
স্বাদ হয়েছে চীন হাঁসের মাংস না গো বাবু?
হ্যাঁ।
চীন হাঁসের মাংস ভালো।